ভিউয়ার্স, একশো নিরানব্বই টাকায় খাদি কটনের কিছু ওয়ান পিস টপস থাকবে আজকে। এগুলো কিন্তু ভাইরাল টপস, এগুলো একশো নিরানব্বই, মানে আজকে যা দেখাবো সবই একশো নিরানব্বই টাকার সুপার ধামাকা অফার। তো শুরুতেই লোকেশন দিয়ে দিচ্ছি Twinkle shop two, shop number তিন চার, Modi market, second floor, govt new market, Dhaka বারোশো পাঁচ। অনলাইনের জন্য
সালামু আলাইকুম। আপনারা জানেন যে আমাদের কিন্তু Twinkle shop, Twinkle shop two, এছাড়া চারটা দোকান, টোটাল সবই হচ্ছে কাপড়ের দোকান, বেবি আইটেমের দোকান।
হুম
তো আমরা কিন্তু আজকে দেখাবো স্পেশালি কাপড়ের আইটেম, একদম ধামাকা অফার, একদম নতুন কালেকশন আসছে।
আচ্ছা
আর এগুলো কিন্তু আমাদের যারা দোকানে এসে নিতে চান নিতে পারবেন, এছাড়া অনলাইনে সারা দেশেও অর্ডার করতে পারবেন। তো দেখেন হিউজ পরিমাণ কালেকশন আছে, এই যে খুবই সুন্দর
আচ্ছা, এটা দেখেন, এটা কিন্তু এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ থাকবে প্লাস নাইরা কাট।
জি নায়রা কাট।
আচ্ছা, কালার আছে অনেকগুলো দেখেন, হুম হুম
আর প্রাইসও থাকছে একদম রিজনেবল, প্রত্যেকটা ডিজাইনের কালার থাকবে আপনার ছয় থেকে সাতটা করে।
ছয় থেকে সাতটা কালার।
জি প্রত্যেকটা ডিজাইনে আমাদের যেহেতু পাইকারি দোকান, হিউজ পরিমাণ কালেকশন পাবেন।
ওকে
যারা ভিডিও কলে দেখে নিতে চান ভিডিও কলে দেখেও নিতে পারবেন, কারণ অনেক কালেকশন একশো নিরানব্বই থেকে শুরু করে আমাদের তিনশো চারশো পাঁচশো টাকা বিভিন্ন রকমের কালেকশন আছে।
ওকে,
তো এক দোকান থেকে সব নিয়ে নিতে পারবেন। এই যে দেখেন নায়রা কাট কত সুন্দর।
এই যে এটা দেখেন ভিউয়ার্স, এটাও খুব সুন্দর একটা কালার কিন্তু।
তো এগুলো প্রত্যেকটা বডি থাকবে আপনার চল্লিশ বিয়াল্লিশ,
প্রাইস হচ্ছে, আচ্ছা মিনিমাম কত পিস নিতে হবে?
সর্বনিম্ন চার পিস দিলে পাইকারি প্রাইসে নিতে পারবেন।
সর্বনিম্ন চার পিস।
এই যে
ওকে, এটা দেখেন, এটাও খুব সুন্দর একটা কালার কিন্তু।
যে কোনো চার পিস দিলে পাইকারি প্রাইসে নিয়ে নিতে পারবেন।
হুম এটা হচ্ছে নায়রা কাট,
দেখেন কত সুন্দর নায়রা কাট, আড়াইশো তিনশো টাকা এগুলো নর্মালি বিক্রি হয়, আমরা দিচ্ছি মাত্র একশো নিরানব্বই টাকা।
একশো নিরানব্বই টাকায়।
এই যে বডি থাকবে চল্লিশ বিয়াল্লিশ, খুবই সুন্দর হিউজ পরিমাণ কালেকশন।
ওকে, এটা দেখেন, আচ্ছা এটাও খুব সুন্দর একটা কালার কিন্তু।
তো আমি একটু শর্টকাটে তাড়াতাড়ি দেখাচ্ছি। দেখেন হিউজ কালেকশন অনেক।
অনেকগুলো কালেকশন আছে, যারা নিতে চান যে কোনো চার পিস নিলেই হোলসেলে পেয়ে যাচ্ছেন একশো নিরানব্বই করে।
জি অবশ্যই আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া যে দুটা নাম্বার, সেই দুটা নাম্বার আপনারা নক করবেন, কারণ আমাদের কিন্তু আগের নাম্বারটা নাই। যারা পাইকারি আমাদের পুরোনো কাস্টমার অনেকেই বলছে, সেজন্য বলে দিচ্ছি।
এই যে এটা কিন্তু সিকোয়েন্সের ভিতরে নায়রা দেখেন, এটা ফ্যাব্রিক্সটা হচ্ছে লিলেন কটন, বডি হবে বিয়াল্লিশ।
সিকোয়েন্সে দেখেন কত সুন্দর সিকোয়েন্সের কাজ করা, লিলেন কটন। জি চল্লিশ বিয়াল্লিশ ইজিলি পাবেন, একদম অনায়াসে চল্লিশ বিয়াল্লিশ পাবেন।
ওকে,
যেহেতু আমরা নিজেরা এগুলা সেলাই করা, আমাদের নিজস্ব গার্মেন্টস প্রোডাক্ট, তো ইনশাল্লাহ সাইজ আমরা সবগুলো অনেক বড় বড় রাখি।
এটা ল্যাভেন্ডার কালার, এটা অ্যাশ কালার। হুম হুম
আমাদের কাপড়ের মাপ অনেক বেশি দেওয়া থাকে যেন পরতে পারে। এই যে দেখেন মাত্র দুইশো টাকা।
এটা দেখেন ম্যাজেন্ডার কালার।
পার্টি, গায়ে হলুদ অনুষ্ঠানে বা যারা এক কালারে পরতে চান, দেখা যায় একদম রিজনেবল প্রাইসের মধ্যেও নিতে পারবেন অনেকগুলো। আর এগুলো সবসময় পরার জন্য খুব সুন্দর। এই দেখেন আরেকটা
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে, এটাও কিন্তু সিকোয়েন্সের কাজ করা আছে।
সিকোয়েন্সের, এটা কিন্তু কামিজ পাটানো থাকবে।
আচ্ছা
এই যে একদম নতুন কালেকশন,
এই যে এটা হচ্ছে ইয়েলো কালার, দেখেন খুব সুন্দর কালার কম্বিনেশন, প্রত্যেকটা কালারই কিন্তু চমৎকার থাকবে। এই যে এটা হচ্ছে পেস্ট কালার, প্রাইস থাকবে সেম।
এগুলো একদম নতুন কালেকশন আমাদের, যেহেতু পাইকারি দোকান ইনশাল্লাহ সব সময় নতুন কালেকশন পাবেন।
এটাও একশো নিরানব্বই।
একশো নিরানব্বই।
মানে আজকে কিন্তু এক ভিডিওতে অনেকগুলো ডিজাইন দেখাবো, পুরো ভিডিওটা একটু মনোযোগ সহকারে দেখতে হবে। এটা গাউন, বুকে কিন্তু ফিতা আছে, অ্যাডজাস্ট করা যাবে।
অনেক ডিজাইন দেখাই ইনশাল্লাহ, যেহেতু আপনার পাইকারি কাস্টমার এটা বেশি নেয় আমাদের, তো দেখা যায় যে হিউজ পরিমাণ কালার দেখাতে হয় আর হিউজ পরিমাণ ডিজাইন দেখাতে হয়।
হুম হুম ওকে, এটা দেখেন।
এক ভিডিওতে তো সব দেখানো সম্ভব হয় না, যতটুকু সম্ভব দেখিয়ে দিলাম। যারাই অর্ডার করবেন দ্রুত অর্ডার করে নেবেন। এই দেখ
আচ্ছা, এটা দেখেন ভিউয়ার্স, এটাও খুব সুন্দর কালার, প্রাইস থাকবে সেম অনলি একশো নিরানব্বই টাকা।
টাকা। এই যে প্লাস ওয়ান, এগুলো সব জায়গায় আড়াইশো টাকা, আমরা দিচ্ছি মাত্র একশো নিরানব্বই টাকা।
ওকে, এটা দেখেন, এটা হচ্ছে মিরর কাজের, এটাও একশো নিরানব্বই।
জি,
আচ্ছা, এটার ভিতর অনেকগুলো কালার আছে। এটা হচ্ছে কালারিং বডির ভিতরে চলে আসছে।
অনেকগুলো কালার পেয়ে যাবেন,
এগুলো বিয়াল্লিশ পর্যন্ত ম্যাক্সিমাম আপুরা পড়তে পারবে।
চল্লিশ বিয়াল্লিশ ইজিলি পেয়ে যাবেন একদম।
ওকে,
আর প্রত্যেকটার ইনশাল্লাহ সবসময় কালার অ্যাভেলেবেল পাবেন, না থাকলে বলে দেবো, কিন্তু আমরা রং প্রোডাক্ট দিই না, না থাকলে বলে দেবো।
হুম আচ্ছা, এই যে এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে ভিউয়ার্স, প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর। এটা জাম কালার।
দেখেন সবচেয়ে ভাইরাল একটা ডিজাইন,
আচ্ছা, এটা হচ্ছে সব থেকে ভাইরাল একটা কালেকশন। এটা কিন্তু হচ্ছে ইয়েলোর ভিতরে আছে, প্রাইস থাকবে আচ্ছা ছোট বড় করে নেওয়া যাবে।
এটা খুব সুন্দর ডলেজের, এটা ছোট বড় করে নিতে পারেন। আর এগুলোর প্রাইস থাকছে মাত্র একশো নিরানব্বই টাকা।
এটাও একশো নিরানব্বই টাকা।
জি, আমাদের বেশিরভাগ প্রোডাক্ট কিন্তু আড়াইশো তিনশো টাকা দামের।
দেখেন প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর।
তো যেহেতু পাইকারি দোকান ইনশাল্লাহ কমে পেয়ে যাচ্ছেন, যেহেতু বিজনেস করার জন্য কাস্টমাররা নেয় বেশিরভাগ মুঘল শহরে, ঢাকার বাইরে।
হুম
এই যে একটা ডিজাইন খুব সুন্দর, একদম নতুন আসছে,
এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে আছে, দেখেন এখানে একটা ফ্লাওয়ার প্রিন্ট করা আছে। এটার ভিতর অনেকগুলো কালার আছে, দেখেন প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর।
অনেকগুলো কালার অ্যাভেলেবল পেয়ে যাবেন।
প্রাইস থাকবে সেম একশো নিরানব্বই টাকা।
একশো নিরানব্বই।
এটা হচ্ছে হোয়াইট কালার, এটা হচ্ছে light paste colour, maroon colour, এটা হচ্ছে ল্যাভেন্ডার ভিতরে চুনরি প্রিন্ট, এটাও নাইরা কাট।
দোতলা করা
আচ্ছা, কালার আছে অনেকগুলো দেখতেই পাচ্ছেন। এটা কাট বাটন আছে, প্রাইস থাকবে সেম একশো নিরানব্বই টাকা।
এই দেখেন দোতলা যান,
যারা বিজনেস পারপাসে নিতে চান যে কোনো চার পিস নিয়ে কিন্তু বিজনেস শুরু করতে পারবেন। এই যে এটা হচ্ছে পেস্ট কালার।
এই যে নায়রা কাটের মধ্যে গ্লাস ওয়ার্ক করা খুব সুন্দর বোতামের ডিজাইন।
আর ভাইদের কিন্তু প্রোডাক্টগুলো নেওয়ার একটা সুযোগ হচ্ছে, সবাই কিন্তু ভিডিও কলে প্রোডাক্ট দেখাতে চায় না, বাট ভাইরা কিন্তু একদম পাইকারি যারা কাস্টমার আছেন তাদেরকে ভিডিও কলে প্রোডাক্ট দেখায়, তারপর কিন্তু হচ্ছে পার্সেল করে, তাই না?
জি জি, অনেকে দেখা যায় কালার থাকে না, ছবি থাকে না, এই কারণে দেখায় না, আবার ফেক থাকে। কিন্তু আলহামদুলিল্লাহ আমাদের কিন্তু সবসময় অ্যাভেলেবেল পাবেন।
আচ্ছা,
তো ইনশাল্লাহ আমরা বলে দেই, আর না থাকলে সমস্যা কি, আমরা ডিজাইনের তো অভাব নাই, হিউজ পরিমাণ ডিজাইন আছে, আপনার চাইলে আরো নতুন নতুন ডিজাইন থাকলে নিতে পারবেন।
নতুন নতুন দেখে আরো পাঁচটা বেশি অর্ডার করতে পারেন।
জি জি, এই একশো নিরানব্বই।
প্রাইস থাকবে একশো নিরানব্বই। এটা হচ্ছে লাইট ইয়েলো কালার।
কত সুন্দর আপনার এমব্রয়ডারি কাজের,
আচ্ছা, এটা দেখেন এমব্রয়ডারি কাজের নায়রা কাট, এটা একদমই হচ্ছে রিজনেবল প্রাইজে থাকছে আজকের ভিডিওতে, অনলি একশো নিরানব্বই।
মাত্র একশো নিরানব্বই। সবচেয়ে সুবিধা যারা ওই যে পার্টি সার্টি গায়ে হলুদ অনুষ্ঠানের জন্য নিতে চান, দেখা যায় সবাই একরকম ড্রেস পরে, একদম রিজনেবলের মধ্যে এই ড্রেসগুলো নিতে পারবে।
মানে ওকে, এটা দেখেন, এটা হচ্ছে পিঙ্ক কালার, এটাও একশো নিরানব্বই টাকা।
মাত্র একশো নিরানব্বই টাকা।
প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু খুব সুন্দর।
আর যারা নতুন উদ্যোক্তা, দেখা যায় দশ হাজার পনেরো হাজার টাকার মাল কিনলে আপনারা একবারে দোকানে সাজায় ফেলতে পারবেন হিউজ পরিমাণ।
আচ্ছা, এটা হচ্ছে জাম কালার, দেখেন খুব সুন্দর কালার কিন্তু। এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার।
এই দেখেন নায়রা কাট, কত সুন্দর ডিজাইন।
ওকে, এটা হচ্ছে নায়রা কাট।
এগুলো থাকছে একশো নিরানব্বই টাকা।
এটা হচ্ছে পেস্ট কালার, এটা হচ্ছে লাইট পেস্ট।
প্রত্যেকটা ডিজাইনে মাশাআল্লাহ হিউজ পরিমাণ কালেকশন আমাদের কাছে পেয়ে যাবেন।
আচ্ছা, অনেকগুলো কালার আছে, প্রিন্ট আছে। এটা কিন্তু বেজে বেজ কালার হোয়াইট থাকবে, জাস্ট ভিতরের কালার প্রিন্টটা চেঞ্জ হবে।
এটা দেখেন আরেকটা ডিজাইন কিন্তু, এটা এটা খুব সুন্দর, এখান দিয়ে কি করা থাকবে, আনারকলি করা হয়েছে।
আচ্ছা, এটা হচ্ছে আনারকলি ডিজাইন করা আছে। এটাও পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র একশো নিরানব্বই টাকায়।
একশো নিরানব্বই।
এটা হচ্ছে মিষ্টি কালার, এটার ভিতর মানে বেস কালার হোয়াইট, জাস্ট হচ্ছে পাইপিং প্রিন্ট চেঞ্জ হবে।
জি, পাইপেন আর প্রিন্ট চেঞ্জ প্রত্যেকটা ডিজাইন। এই একটা দেখেন শার্টের মধ্যে, এই
আচ্ছা, এটা হচ্ছে বাটারফ্লাই শার্ট, দেখেন এটা কিন্তু নতুন আসছে। কলারটাও বাটারফ্লাই প্রিন্ট করা আছে, হাতায়ও প্রিন্ট করা আছে।
খুব সুন্দর।
আচ্ছা, প্রাইস থাকবে একশো নিরানব্বই।
আমরা প্রত্যেকটা ডিজাইনই দেখাই ইনশাল্লাহ, যেহেতু সব রকমের যেন নিতে পারে। শার্ট বলেন, কাপ্তান বলেন, আপনার টপস বলেন, সবগুলাই হান্ড্রেড পার্সেন্ট চল্লিশ বিয়াল্লিশ ইজিলি পাবেন।
আর এগুলো সবগুলোই বডি সাইজ বিয়াল্লিশ পর্যন্ত। আচ্ছা,
শুধু স্মোকিটা আমরা বলে দেই যেগুলো দুশো টাকা রেটের।
ওকে, এটা দেখেন।
এই
আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে ইয়েলো কালারের ভিতরে খুব সুন্দর চুনরি প্রিন্ট করা। প্রত্যেকটা কালার প্রিন্টই কিন্তু মাশাআল্লাহ সুন্দর। আচ্ছা, আজকে দেখাবো কিছু লাস্ট অন আমরা খাদি কটনে দেখাচ্ছি।
লাস্ট এই একটা দেখিয়ে দিব।
এটা একটা কালার, এটা একটা কালার, এটা কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি, এটাও একশো নিরানব্বই টাকা।
অনেক কালেকশন আছে, অন্য দেখাতে পারলাম না।
আচ্ছা, তো এগুলো নিতে চাইলে অবশ্যই ভিজিট করবেন টুইঙ্কল শপ টু। অনলাইনের জন্য এই নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।